আতুর আমাকে একটু শান্ততে দাও, আমাকে একটু মাকে দাও, আমাকে দাও, আমার মতো করে। তারপরে আপু পড়ায় করছি আমি।
বিদ্যা বুদ্ধি দিতে বলছো?
বিদ্যা বুদ্ধি দাও।
করে পোজ দাও সুন্দর করে অর্থ, এভাবে দাঁড়াও। হ্যাঁ, কেমন লাগছে? কোথায় যাচ্ছ বিয়েতে?
দিয়ে দে।
কার সাথে?
মাথার পাশে
আচ্ছা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। মোহিনী ব্লগসের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হলো শুক্রবার, আমি মা সন্তোষীর পূজা করেছি। অনেকদিন যাবৎ এটা সেটা করতে করতে পুজোটা হচ্ছে না, তো আজকে ভাবলাম করেই নিই। সকাল থেকে অনেক হ্যাকটিক গেছে, যদিও সকালে উঠে আমি পুজোর কাজ করেছি। তো পুজো টুজো দেওয়ার পরে এখন শুধু আমিই খাবো, অর্থ আর অর্থর বাবা গেছে একটা অনুষ্ঠানে, ওরা আজকে দুপুরে আর রাতে দুই বেলাতেই অনুষ্ঠানে খাবে, তাই খাওয়া দাওয়ার কোনো বেশি ঝামেলা নেই। আর আজকে যেহেতু শুক্রবার, আমাদের মন্দিরে অনেক মানুষ এসেছে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে হচ্ছে তোমার এই যে মাঠটাতে দেখো প্রচন্ড রোদ। গতকালকে এত বৃষ্টি হয়েছে, এত কিছু হওয়ার পরেও অনেক রোদ হয়েছে। একটা সুন্দর ফুল ফুটেছে, সে কারণে গোলাপ গাছটা নামিয়ে দিয়েছি আজকে। চলে আসো, অর্থ চলে এসেছে নিমন্ত্রণ খেয়ে। কি খেয়েছো নিমন্ত্রণে?
বিয়ে
আর চিকেন আর মাছ।
মা
কে খাইয়েছে ভাত?
বাবা।
বাবা খাইয়েছে।
হ্যাঁ
এবার ফ্যানের নিচে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, রেস্ট করো একটু। ভাত নিয়ে ফেলেছি, এখানে মিষ্টি কুমড়া ভাজি নিয়েছি, এখানে আলু ভাজি নিয়েছি, এখানে দুটো কাঁচামরিচ নিয়েছি, ওখানে ওই যে তিতা করলা ভাজি, আর এখানে একটুখানি লবণ নিয়েছি যদি লাগে।
মা।
তো অর্থ এসেছে, অর্থ এসে আলু ভাজি খেতে বসে গেছে, কারণ আমি জানতাম ওর আসলে আলু ভাজি লাগবে। তো কাপড় চোপড় সব খুলে ফেলেছে গরমে, এখনো বসে বসে আলু ভাজি খাচ্ছে আর আমি ভাত খাবো, তাই তো। দুপুরের খাওয়া দাওয়ার পরে বিকেলের খাওয়া দাওয়া করার জন্য একটু করে আটা মেখে নিচ্ছি। এখানে আটার মধ্যে আমি শুধু তেল দিয়েছি, চিনি দিয়েছি, যেহেতু নুন খেতে পারবো না তাই নুন দিয়ে আটাটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এরপর দুপুরে যা যা বাজার করে আনা হয়েছিল ওগুলো আমি আলাদা আলাদা প্যাকেট করে একটা আলাদা বক্সে রেখে দিচ্ছি।
তো এই হচ্ছে গতকাল রাত্রের চিত্র। আমার ঘরের ভিতরে পর্যন্ত বাতাসের কারণে বৃষ্টির পানি আমার ঘরের ভিতরে চলে এসেছে, একদম লণ্ডভণ্ড। এই জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম। এ বাড়ি গেছে, কি খেলতেছ? কি? বিয়ে খেয়ে চলে এসেছো, কেমন লেগেছে? সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো বন্ধুরা, অর্থ সকালে একটা বিয়েতে গেছে, দুপুরে, এখন রাতে আরেকটা বিয়ে খেয়ে আসছে। এখন ও বলছে ও অনেক টায়ার্ড। হ্যাঁ, এখন নিজে নিজে জুতো খুলছে।
হ্যাঁ,
অনেক লক্ষ্মী ছেলে আমার ছেলেটা, অনেক লক্ষ্মী না? তারপর সবাইকে বলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে,
সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে,
আর মোহিনী ব্লগের সাথেই থাকবে।
বলে সাথে থাকবে।
টাটা।
টাটা।